গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম। আজকে একটু দেরি হয়ে গেল, প্রায় 8:45 বাজতে চলছে। তোমরা সবাই কেমন আছো বলো? আজকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঝড় আসবে ঝড় আসবে, রুমেল আসবে। তো রুমেল আসুক আর তাকে আহ্বান তো আমরা সবাই না চাইতেই, মানে তার আমাদের আহ্বানের অপেক্ষায় তো সে থাকে না, অভ্যর্থনার অপেক্ষাও সে থাকে না। সে তার নিজের গতিতে আপন গতিতে যখন আসার তখন আসবে। অলরেডি বাংলাদেশে ঢুকে গেছে, এবার আমাদের এখানে কখন আসে তারই অপেক্ষায় আছি। এবং তার জন্য যা যা প্রিপারেশন বন্ধুরা তোমরা সবাই নিয়ে রাখো, এখনও সময় আছে, আমরাও নিয়ে রেখেছি। আর সবাই সাবধানে থাকো গো, ঝড় বলে কথা তো, যখন এতবার করে প্রচার হয়েছে নিশ্চয়ই যতটা রটে তার তো কিছুটা ঘটে না, কিছুটা তো বটে। সুতরাং সবাই সেইভাবেই তৈরি থেকো, যাতে কারোর কোনো অসুবিধা না হয়, ক্ষতি না হয়। তো ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। আজকের কন্ট্রোভার্সি আমার এমন একজনকে নিয়ে করছি যে এতদিন আমি কন্ট্রোভার্সি করছি, সমালোচনা করছি, তাকে নিয়ে আমি কোনোদিন সমালোচনা করিনি, ভাবিনি যে তাকে নিয়েও কিছু বলতে হবে। কারণ আমার দেখো সমালোচনা করি ঠিক আছে, কিন্তু সবাইকে ঠিক বলার মতন করে বলার মতন আমার ভালো লাগে না। করছে করুক ও ঠিক আছে, ও সবারটা আমার অত দেখতেও দেখতেও ভালো লাগে না, বলতেও ভালো লাগে না। কারণ যাকে নিয়ে বলবো বা এনার্জি পাবো, বেশ বলে আনন্দ পাবো, কন্ট্রোভার্সি মানেই তো এন্টারটেনমেন্ট, তাই না? এছাড়া তো আর কিছু নয়। আর আমি তো এখানে আইন আদালত করতে আসিনি, আমি সবাইকে একটু হলেও 5 মিনিট হলেও একটু ভালো লাগাতে এসেছি, নিজেও ভালো লাগবে বলে এসেছি, লাগাতে পারবো এবং নিজেরও ভালো লাগবে, এছাড়া বিরাট কিছুর জন্য নয় ভাই। আর হ্যাঁ, অবশ্যই এই বয়সে যদি দুটো হাতে কোনোদিন পয়সা, মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়ে তো ভিডিও করছি, জানি না পঞ্চবার্ষিকীর মধ্যে যদি কমপ্লিট হয় তাহলে শান্তি, না হলে তো উপরে উঠে গেলে আর কে পাবে বলো আমার এই পরিশ্রমের ফল? আমার সন্তান, সেটা তো আর ইউটিউব দেবে না, কারণ এটা তো আমার কোনো সরকারি চাকরি নয় যে আমি চলে গেলে, এখন আর সেটা নেই, আমি চলে গেলে আমার ফ্যামিলির কেউ পাবে। সুতরাং বুঝতে পারছো, আমি থাকতে থাকতে যদি পাই তাহলে খুবই ভালো, তো সেটা পরের ব্যাপার ভাই, ওটা তো ইউটিউবের হাতে আর তোমাদের হাতে। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে মনে হয় আমি বেঁচে থাকতে থাকতে দুটো নিজের এই বয়সে এসে উপার্জনের পয়সা পাই, সেটা সম্পূর্ণ তোমাদের হাতে। তো যাই হোক বন্ধুরা, এবার কন্টেন্টে যাচ্ছি। আজকের কন্টেন্ট করছি আমি ঢেবিকে নিয়ে। ঢেবিকে অনেক দিন ধরেই ভাবছি, ওর ভিডিও মাঝে মধ্যে দেখি। দেখো সবার বললাম যে আমার সবার ভিডিও ভালো লাগে না, ভালোই লাগে না, কি করব বলো? অনেক তো কন্ট্রোভার্সি তো অনেক অনেক বন্ধুরাই আমরা সবাই করছি, কিন্তু সবারটা তো সবার ভালো লাগবে এটা এমন তো কোনো কথা নেই। তেমনি ঢেবি ঠিক তার মধ্যে পড়ে। একে নিয়ে কন্ট্রোভার্সি করার আমি কোনো জায়গা খুঁজে পাই না, মানে কোনো আনন্দ পাই না, রসকস পাই না, কীরকম যেন একটা ভিডিওগুলো আমার প্রাণহীন ভিডিও লাগে এর ভিডিওগুলো। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে ঢেবি। ও তো শুধু ওয়েলকামের ওপর ভীষণভাবে মানে কি বলবো, রীতিমতো উত্তেজিত, রীতিমতো উত্তেজিত। ওয়েলকামকে দেখো, ওয়েলকামের বিরুদ্ধে হাজার একজন উত্তেজিত, তা বললে তো হবে না। এখানে কন্ট্রোভার্সির জন্যে এ ওকে বলবে, ও ওকে বলবে, এটাই তো নিয়ম, তাই না? ঢেবিরা যখন, মানে ওই গ্রুপটা যখন, আমি ঢেবির কথাই বলি আজকে, আর ঢেবিরা যখন ওয়েলকামকে একভাবে বলে তোর মামি মোয়ে মোয়ে, এই একটা জিনিস আছে। দ্বিতীয়ত ভেরু, ওয়েলকামের বর ভেরু, তারপরে তো হাজার একটা এদিক ওদিক সেদিক তো আছে। তখন কিন্তু ঢেবির কোনো গায়ে লাগে না। এই ঢেবি কিন্তু অনেক ওর ভিডিওগুলো দেখা, মানে ম্যাক্সিমাম ভিডিওতে এসব বলেছে, ম্যাক্সিমাম ভিডিওতে এসব বলেছে, তার কিন্তু গায়ে লাগেনি। আজকে কেন বলো তো এত খচে গেছে? মানে ওর ভিডিও দেখলাম আগে, আজকে না কালকের মনে হয় ভিডিওটা দেখলাম, কালকে ভিডিওটা দেখলাম, কেন এত খচে গেছে? ওই জন্য নন্দাই নাঙ্গি বলেছে না welcome, ওই জন্য একদম খোঁচে লাল। ওর নন্দাই কোন পজিশনে আছে, কোন পোস্টে আছে, সেই সব নিয়ে আওড়াতে বসছে। আর ভাই, তোর নন্দাই যে পোস্টেই থাকে থাক না কেন, সে তার জায়গায় আছে, এর জায়গায় আছে, তুই তোর জায়গায় আছিস। তোরা যখন বলিস, তুই যখন বলেছিস, তখন কি ভেবেছিস কে কোন পোস্টে আছে? নাকি ওর বর একটা কি বলে শপিং মলে কাজ করে বলে সে মানুষ নয়, তার কোনো পোস্ট নেই, কিরে ভেবেছিস? হ্যাঁ, ওরে পোস্ট দেখে সবাই সব কিছু করে না। তুই কি করেছিলি? সবার আগে নিজের কথা বলতো, তোর ভিডিও দেখেই বলছি। তুই বললি না সবার আগে নিজেকে পাল্টাও, নিজেকে ঠিক করো। তোর ভিডিও দেখেই ডেবি আজকে তোকে বলছি যে সবার আগে নিজেকে পাল্টা। তুই পোস্ট দেখে কথা বলেছিলি? ভেরু, মামি মোয়ে মোয়ে, এসব কি পোস্ট দেখে বলেছিলি? না তোর ভেতরে ফুরফুর ফুরফুর করছিল বলার জন্য, সেই জন্যই বলেছিস? ঠিক তেমনি ওয়েলকামের ভেতরেও ফুরফুর করছিল, তোকে নিয়ে বলতে হবে তাই বলেছে। এত গায়ে লাগছে কেন? তোর নন্দায়ের তোর সাথে ঘর ভেঙে যাবে কেন রে? শাশুড়ি নন্দায়ের কাছে থাকে বলে, ননদ নন্দায়ের কাছে কেন? তোর ক্ষমতা নেই শাশুড়িকে রাখার? বাবা রে, তোর কি অবস্থা রে, কি হাল! সারাদিন বসে বসে ভিডিও করবি না শাশুড়ির সেবা করবি? তুই নিজে বলতো কিরম পোড়া কপাল, তোর শাশুড়িরও পোড়া কপাল। তুই একবার নিজে ভাবতো যে কিরম ঘরে বউ এনেছে। এক তো একদম হস্তি না, একদম হস্তি না, মানে কোন দিকে ঢক কোন দিকে পথ, সর্বশরীরটার কিছুই বোঝা যায় না। পা থেকে মাথা পর্যন্ত এক গঠনে তৈরি, পা থেকে মাথা পর্যন্ত এক কাঠামো, কোনো কাঠামোর একটু এদিক ওদিক নেই। অদ্ভুত অদ্ভুত ব্যাপার, মানে জাস্ট ডাস্টবিনের মতন, একদম সেম টু সেম। ওর মুখটা, ওর মুখিস্তিটা আছে, নোংরামিটা বেশি, আর এর চুপি চুপি নোংরামিটা বেশি। এছাড়া আর কোনো তফাৎ নেই এদের মধ্যে, কোনো তফাৎ নেই। সীমা গাড়ির প্রথমে বসে কেন বসে? তার বরকে সব জায়গায় নিয়ে যায়, তুই দেখেছিস? হ্যাঁ, নিয়ে যায়, শুভদাকে সব জায়গায় নিয়ে যায়।
সব জায়গায় শুভদাকে পেছনে সিলিন্ডার বসিয়ে নিয়ে যাচ্ছে, তুই দেখেছি প্রমাণ দিতে পারবি? তুই যে সবসময় প্রমাণ চাস, প্রমাণ দিতে পারবি? কোন পোস্টে কে কি পোস্টে আছে আমার দেখার দরকার নেই ভাই, এখানে প্রশ্নই আসে না ওসব দেখার। তোর নন্দাই কোন পোস্টে আছে চাইলেই একটু কেন ভাই, তোর নন্দাই কি যে পোস্টে থাকুক না কেন, তুই যখন তুই দেখেছিলি জোরবোর কোন পোস্টে আছে, যেহেতু তোর নন্দাইয়ের সাথে তোর কম্পেয়ার করছিস তো, তার মানে দেখ কত ছোট মানসিকতা তোর। একটা মানুষকে যখন বিচার করছিস কি হিসেবে করছিস? এক তো তোর শাশুড়ি তোর ননদ নন্দায়ের কাছে থাকে, সেই জন্য ওদের যাতে কোনো রকম রেগে না যায়, তোর ঘাড়ে শাশুড়িকে না চাপিয়ে দেয়, তোর ব্যবহারে তোর ভিডিওর জন্য তাদের অসুবিধা না হয়, তোর জন্য কিন্তু এখানে ওয়েলকামের কোনো দোষ নেই, ভিডিও তুই করছিস, তোর সাথে ওয়েলকামের হচ্ছে, সুতরাং তুই গিলটি, সবচেয়ে বড় গিলটি তুই। তোর শাশুড়িকে ননদ নন্দায় রেগে যদি তোর ঘাড়ে চাপিয়ে দেয়, এই এক চিন্তা ভাবনায় ননদ নন্দাকে সমানে ঢাকার চেষ্টা করছিস, তেল মারার চেষ্টা করছিস। কেন রে ভাই? নিজের ঘরে নিজে তেল মার, নিজের শাশুড়িকে নিজে দেখ। কেন এমন পোড়া কপালে বউ পেয়েছে কি করতে? হ্যাঁ, তুই আবার টিনে নিন্দে করিস, তুই আবার ওয়েলকামে নিন্দে করিস, শাশুড়িকে শ্বশুর শাশুড়িকে দেখে না, খেতে দেয় না, বাবা মাকে দেখে না, তুইও তো তোর শাশুড়িকে দেখিস না। তোর ভিডিওর থেকে শুনলাম, তোর মুখ থেকেই শুনলাম যে ননদ নন্দায়ের কাছে থাকে তোর শাশুড়ি মা। কেন রে? তোর মুখ দেখতে ঘেন্না পায়? তোর মুখ দেখতে ঘেন্না পায় নিশ্চয়ই, যার জন্যই থাকে না। নিজে সত্যি কথাটা বল না, সবার আগে নিজেকে শুধরো, নিজেকে শুধরো। যে যে পোস্টে থাকে থাক, I don't care, ওতে কাউরির কিচ্ছু আসে যায় না। তুই যদি বলিস, তোরা যদি বলিস, তাহলে সবাই বলবে, সবাই বলবে। আর কি প্রমাণ? কেস লড়বি, লড়, যত ইচ্ছা লড়, সবাই লড়বে, ও লড়বে, অসুবিধা কোথায়? তুই যদি এত কথা বলে লড়তে মানে নিজেকে মনে করিস মহাসতী সাবিত্রী, তাহলে ও মনে করবে, অসুবিধা কোথায়? মাঠে খেলতে নামলে খেলা হবে, খেলা হবে, তুইও খেলোয়াড়, সবাই ও খেলোয়াড়, তাহলে অসুবিধাটা কোথায় মধ্যেখানে? মানতে পারছিস না, না যেহেতু নন্দায় নাঙ্গি বলেছে, বড্ড গায়ে লেগেছে। গায়ে কেন লেগেছে না, শাশুড়িকে যদি ঘাড়ে চাপিয়ে দেয়, এই রে welcome কোন জায়গায় ঠেস মেরেছে, কোন জায়গায় ঠেস মেরেছে দেখ, দেখেছিস তো? যেমন কুত্তা তেমন মুগুর হতে হয়, তুই যেমন কুত্তা তেমন মুগুর হয়েছে, বুঝলি? তুই সীমার কথা বলছিস, তুই কি দেখেছিস সীমা যেখানেই যায় কি বলে ড্রাইভারের পাশে বসে যায়? তুই সীমার ক্যারেক্টার নিয়ে কথা বলিস না, ওর ক্যারেক্টার সবাই জানে, হ্যাঁ, ওকে সবাই চেনে, তুই আর ওর হয়ে ফুটানি মারিস না, তুই নিজের চিন্তা কর। নন্দাই নাঙ্গি বলাতে তোর কি অবস্থা দেখ, তোর হালুয়া টাইট হয়ে গেছে, তুই ভাবছিস এই যা ননদ নন্দায় যদি রেগে গিয়ে শাশুড়ি মাকে আমার ঘাড়ে দেয়, কেন ভিডিওটা তো আমিই করেছি, দোষ তো আমার, গিলটি তো আমি, এখানে তো welcome আমি ভিডিও করেছি বলে তো welcome video করে আমাকে বলেছে, নাহলে তো ও আমার বাড়ি এসে বলেনি, আমার ননদ নন্দাইকে তো গিয়ে বলেনি। তাহলে দোষটা কার, গিলটি কে? আমি, আমি গিলটি। সুতরাং সেই জন্যই তোর এত মানে চিরবির চিরবির করে উঠেছিস, তেলে বেগুনে জ্বলে উঠেছিস। কিচ্ছু হবে না, ও তো কিচ্ছু হবে না। তোকে আবার বলছি, ওসবে কিচ্ছু হবে না, ওসব ভয় অন্য জায়গায় দেখা। তুই নিজে ভয় পেয়েছিস সেটা স্বীকার করতে শেখ, তুই নিজে ডিসব্যালেন্স হয়ে গেছিস সেটা স্বীকার করতে শেখ। ভাবছিস এই রে যা শাশুড়িটাকে তো পাঠিয়েছিলাম ননদের কাছে থাকতে, এই আমার ঘাড়ে পড়বে, আমি আর ভিডিও করে গালমন্দ করতে পারবো না, আমার আর ভিডিও করা হবে না গো, আমার মানে সাধের ভিডিও করার জায়গায় শাশুড়ি মা যদি এসে বসে, যা আমার সব সাড়ে সর্বনাশ করে দিল welcome. ওরে না কেউ করেনি, তুই নিজে করেছিস, তুই ভিডিও করেছিস, দোষটা তোর, গিলটি তুই, ক্রিমিনাল তুই, আর কেউ না। যা যা করার কর না, এ হুমকি চুমকি না দেখিয়ে যা যা করার কর না। নন্দাই নাঙ্গি যেটা সত্যি ঠিকই তো বলেছে, সত্যি তুই নন্দাই নাঙ্গি। কে কার ঘর ভাঙছে রে? তোরা যখন বলিস তখন ভাবিস না যে কাউরির ঘর ভাঙতে পারে? হ্যাঁ ভাবিস না? একই তো কথা তোরাও বলিস, আগেই বলেছিস, তাহলে সহ্য করতে পারছিস না কেন? দেখ আমি বারবার বলছি, তোদের বুকের পাটা একদম নেই। আমাদের যেরকম আছে বুকের পাটা, তোদের বুকের পাটা বলতে কিচ্ছু নেই। তোরা বলবি, অত শুনতে গেলেই কেউ যদি তোদের বলে ব্যাস তোদের সঙ্গে সঙ্গে সতী সাবিত্রী ফেটে বের হতে চাইছিস। তাই হয় বল? তাই হয়? জেনুইন সতী সাবিত্রী যে সতী সাবিত্রীই থাকে, বললে শুনতে হবে, এটা জানিস না? কাউকে বললে সেও তো বলবে, তাই না? দেবী একটু ঠান্ডা মাথায় ভিডিওগুলো কর, একটু ঠান্ডা মাথায়, এত উত্তেজিত হওয়ার কিছু হয় না, হয়নি। তুই নন্দাই নাকি সেটা ঠিকই বলেছে, কিচ্ছু অসুবিধা নাই। তুইও তো বেরু বলিস, তুইও তো মাম্মি মোয়ে মোয়ে, ও মাম্মি মোয়ে মোয়ে, তুইও তো করছিস, তখন কি গায়ে লাগছে না? ওর খারাপ লাগছে না? হ্যাঁ গিলটি কিন্তু তুই, বি কেয়ারফুল। ননদ নন্দাই যদি রেগে যায় তোর ঘাড়ে শাশুড়ি পড়বে। বি কেয়ারফুল ডেবি, এই জন্যই তুই এত রেগে গেছিস, বুঝতে পারছি। পেছনে বাঁশ হবে, কারণ শাশুড়ি থাকা তো তোর বাঁশের সমান, যার জন্যই তোর এত অবজেকশান। দিব্যি ওখানে ছিল, এইবার ওদের নিয়ে যদি করে তাহলে তোর শাশুড়ি আমার ঘাড়ে চলে আসবে, এইবার আমি কি করব? হ্যাঁ কোন কেসটা করব? তোদের তো কেস ছাড়া আবার কিছু নেই। আর তুই সীমা ড্রাইভারের পেছনে বসে, এটা তো সবাই ড্রাইভারের গায়ে গায়ে বসে, ওটা সীমার স্বভাব, সীমাকে সীমার জায়গায় থাকতে দে, ওর সাথে সবার সমালোচনা মানে ওর সাথে সবার কম্পেয়ার করিস না। ও কোথা থেকে এসছে দেখ, ও ছোট বড় যাই হোক কাজলবালি, ও হচ্ছে কাজলবালি, ওর কথা আলাদা, ওকে ছেড়ে দে। ও হাটে বাজারে ছাড়া মাল, ওকে ছেড়ে দে। তুই তো ছিলি ধরা, এখন তোকেও ছাড়তে হচ্ছে। কারণ তুই ভাবছিস এই তো দিল নন্দাই নাঙ্গি বলে, এবার যদি আমার নন্দাই নাঙ্গি ননদ নন্দাই দেখে তাহলে কি হবে? শাশুড়ি মাকে তো আর রাখবে না, বৌদি ভিডিও করে, বৌদির জন্য আজকে হয়েছে, দিল চাপিয়ে এসে, মা আমি আর পারবো না, ছেলের বউয়ের যে দায়িত্ব সেটা আমি কেন পালন করব, তুমি ছেলের বউয়ের কাছে থাকো। যদি বাঁশ খাস, যার জন্যই তুই এত তেলে বেগুনে জ্বলে উঠেছিস। ওরে বুঝি বুঝি, আমরাও বুঝি, সংসার করি তো, কে কোন চালে চলে, আর ডালে ডালে পাতায় পাতায় কে চলে, আর কোথায় কি হয় সব বুঝি, বুঝতে পারলি? সব বুঝি। এই যে দেখছিস না চুলগুলো একটু বেশি পেকেছে, কেন বলতো? ডাই অনেক আগে থেকে ডাই করেছি বলে, ওই রং ফং ওইসব হতো বলে চুলটা বেশি পেকেছে। সেটা এমনি এমনিও পাকতো জানিস তো, এমনি এমনিও 50 হয়ে গেলেই পাকে, হয়ে গেলেই পাকে। তা তোর তো আর কদিন পরেই হবে, লাইনে তো এসে গেছিস, আর কটা দিন পরেই এসে যাবি, আমার পেছনে পেছনেই আছিস, খুব একটা দেরি নেই তোরও। তো যাই হোক, বুঝতে পারছিস? সব বুঝতে পারছি, তোর গায়ের জ্বালাটা এত কোথায় সব বুঝতে পারছি। তোর যা করার কর, সবাই যার যার মতন কাজ কর। আর তোদের তো একমাত্র কাজ ওই কেস ঠোকা কেস করা, কেস ঠোকা কেস করা, এই তো তোদের ভিডিও ছিঁড়ি চাঁদ, কিচ্ছু এন্টারটেনমেন্ট বলে কিচ্ছু নেই, শুধু কেস ঠোকো কেস করো, কেস ঠোকো কেস করো, এই তো ভিডিও ছিঁড়ি চাঁদ দেবি। আর এই নিয়ে আর কতদিন চলবে তোর, কতদিন চলবে তোর? ভিউজের যা অবস্থা দেখ না, তোর থেকে মনে হয় রিম্পারও অনেক ভালো আছে, খ্যাকশিয়ালেরও অনেক ভালো আছে, তোর যা অবস্থা হয়েছে। আর না না থাম, নন্দাই নাঙ্গি নন্দাই নাঙ্গিই থাক, যেটা সত্যি সেটা তো বলতেই হবে না। তুই যখন বলিস, তোরা যখন বলিস, সীমা কি ধোয়া তুলসী পাতা, যখন মুখ খিস্তি করে সবাইকে জানাই তাই বলে, তুই যখন বলিস মামি মোয়ে মোয়ে ভেরু, শাশুড় শাশুড়িকে শ্বশুর শাশুড়িকে দেখিস, কত কথা বলিস, আজকে তোর মুখ থেকে বেরোলো তুই তোর শাশুড়িকে দেখিস না, তোর ননদ দেখে, নন্দাই নাঙ্গি দেখে। দেখেছিস সত্যি বেরিয়ে পড়লো। ওই জন্যই বলি সত্যি কখনো চাপা থাকে না, ওপরে ভগবান আছে, সে ঠিক বার করে দেবে। তোর মুখ থেকে, তোর ভিডিও থেকে, তোর মুখ থেকে শুনতে পেলাম তোর শাশুড়ি মা থাকে ননদের কাছে, আর ওরা বাচ্চা অ্যাডাপ্ট নেবে, ওটা কোনো ব্যাপার না, মানে ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, নিতেই পারে, এটা কোনো এইসব নিয়ে কোনো কথাই নয়। কিন্তু মামি মোয়ে মোয়ে বললে তো নন্দাই নাঙ্গি শুনতেই হবে। একটু খেয়াল করিস যে তুইও তো যথেষ্ট বলেছিস, তোরাও তো যথেষ্ট বলেছিস। আর সীমা কি যেখানে যায় শুভদাকে পেছনে অক্সিজেন সিলিন্ডার বসিয়ে নিয়ে যায়, নাকি অক্সিজেন সিলিন্ডার সামনেই থাকে? কি রে বুঝতে পারছিস? আশা করব নিশ্চয়ই বুঝতে পারছিস। মাল তো শেয়ানা ভাই, শেয়ানায় শেয়ানায় কোলাকুলি হলে তো বোঝা এক কথায় বোঝা যাবে, বুঝতে পারছিস? সীমা কি করে না করে সবাই জানে, তোকে আর বোঝাতে হবে না। সীমাকে চাটছিস চাট, না আমাদেরকে চাটাবার চেষ্টা করিস না। ও সবাই জানি, সবাই জানি কাজল বালি কি করে, ডাস্টবিন। তোকে ওর হয়ে কিছু বলতে হবে না, সবাই জানি। তুই না বললেও জানি, না বললেও জানি, বুঝতে পেরেছিস? আর সীমা তাতে কিছু যায় আসে না, সীমা তোদের মতন কাউকে কেয়ার করে না, ও অনেক অন্য টাইপের, বুঝলি? সীমা তোদেরকে দুধ ছাই করে ফেলে দেবে। তুই ওর ভিউজ দেখ আর তোর ভিউজ দেখ, একবার দেখ তো তাকে। সীমাকে টানাটানি করিস না, ও অন্য লেভেলে। তোর ভিউজ অনেক পড়ে গেছে, তুই চেষ্টা কর চাট ভিউজটা তোলার। বললাম তো খ্যাক শিয়ালেরও ভিউজ তোর থেকে বেশি হয়, একটু খেয়াল কর, একটু ওই সব দিকে মন দে। ফালতু ও মাম্মি ময়ে ময়ে নন্দাই নাঙ্গি ওগুলো করো না। তুমি ময়ে ময়ে বললে সেও বলবে নন্দাই নাঙ্গি, বুঝেছ? তুমি বললে 100 বার বলবে। তো যা করার করবে যা। শুধু আমি ভাবছি এই রে তোর নিজের বাঁশ নিজেই খাবি। হ্যাঁ, শাশুড়িকে দিব্যি ওখানে পাঠিয়েছিস, আর ওয়েলকামের শ্বশুরকে দেখে না, শাশুড়িকে দেখে না, বাবা মাকে দেখে না, আর দেখ তোর মুখ থেকেই বেরোলো শাশুড়ি থাকে ননদের কাছে। ওই জন্যই তোর এত চিন্তা। এই যা যদি আমার ভিডিও দেখে গিলটি তো আমি ভিডিও করে তো সব করেছি, তাহলে যদি আমার ননদ নন্দায় রেগে যায়, শাশুড়ি মাকে যদি দিয়ে যায়, কারণ দায়িত্ব কর্তব্য তো আমার, ছেলের বউয়ের, ননদের তো নয়। তবে হ্যাঁ, সন্তান হলে সবার দায়িত্ব কর্তব্য, কিন্তু প্রকৃতভাবে তো ছেলের বউ যখন আছে, আর এই ধূমকেতু একটা বউ যখন আছে, তখন তো তার দায়িত্ব সে ননদের ঘাড়ে কেন চাপিয়েছে? এই জন্যই তোর এত জ্বলনি হচ্ছে, বুঝতে পেরেছিস ঢেবি? তোর জ্বলা বুঝি, বললাম না সব বুঝি, সব বুঝি। জ্বলিস না, জ্বলিস না, তুই বলেছিস তাই বলেছে, তুই বলিস না কেউ বলবে না। আগে নিজেকে ঠিক কর, আগে নিজেকে ঠিক কর, তারপর অন্যকে ঠিক করতে আসিস। তোদের না এই একটা দোষ, তোরা নিজেদের দিকে তাকাস না, সব সময় ওয়েলকামের দিকে। মানে তোদের একটাই বিরাট বড় দোষ, welcome ছাড়া তোদের কোনো কন্টেন্টই নেই। আর এখন হচ্ছে টিন, এছাড়া তোদের কোনো কন্টেন্টই নেই। এতদিন ধরে দেখছি তো প্রত্যেকটা ভিডিও দেখ welcome আর টিন, welcome ইদানিং হয়েছে টিন আর welcome, এই তো আগা করে একটাই কন্টেন্ট welcome. ভাই একটু চেষ্টা কর না এদিক ওদিক ঘুরে, এদিক ওদিক ঘুরে যেরকম সবাই চেষ্টা করে না চাকরি বাকরি ছেলেমেয়েরা, তেমনি চেষ্টা কর না এদিক ওদিক ঘুরে কন্টেন্ট জোগাড় করার, দেখি সেগুলো তো কি পাওয়া যায়। এখানে তো কিচ্ছু পেলাম না নন্দাই ডাঙ্গি, একটু ঠিক কর, ঠিক কর নিজেকে, আগে নিজেকে ঠিক কর। তোর কথা দিয়ে বলছি, আগে নিজেকে ঠিক কর, তারপরে অন্যকে ঠিক করতে আসিস। যা করার করবি যা, হ্যাঁ চল ফট, যা করার কর। কোথা থেকে এসছে নন্দাই ডাঙ্গি, আবার বলছি নন্দাই নাঙ্গি, কি করবি তুই, কি করবি?
ওইসব বলিস না, ওইসব বাতেলা মারিস না এখানে বসে বসে। বি কেয়ারফুল, শাশুড়ি তোমার ঘরে আসতে চলেছে। নন্দাই নাকি শাশুড়ি তোমার ঘরে আসবে, তাকে মা, সে মা, তোর বরের মা, মায়ের সম্মানে রাখিস। দিন রাত বসে বসে ভিডিও করলে হয় না, সংসারের দায়িত্ব নিতে হয়, বুঝলি? দিন রাত ঢেবার মতন তো চেহারা, ওই সীমার মতন ঢকপক কিচ্ছু নেই, কোথায় শুরু কোথায় শেষ কিচ্ছু ঠিক নেই, সবটা আগাগোড়া এক। বাপরে বাপ, ধন্য চেহারা। দায়িত্ব নিতে শেখ, দায়িত্ব নিতে শেখ, যে দায়িত্ব অন্যের ঘাড়ে দিয়ে রেখেছি সেটা নিতে শেখ। ভিডিও একটু কম কর, বুঝলি? তোর ভিডিওতে কাউকে জ্বালায় না। বললাম না তোদের ভিডিও আমি দেখি না, আমার ভাল লাগে না। ওই মধ্যে হলে দেখি তো এটা কে, এ ঢকপদ মার্কা, দেখি তো, ও মা, দেখে দেখলাম এই কাণ্ড। তখন ভাবলাম না একে নিয়ে আজকে একটু তাহলে বলি, একটু একটু ছুঁয়ে যায়, কেন আমার পোষায় না সবাইকে নিয়ে ভিডিও করা। দেখবি লক্ষ্য করে সবাইকে নিয়ে ভিডিও করা পোষায় না। আর ভিউজের দিকে তাকা, কিছু তো নেই ভিডিওতে। আর কি বলছিস, আর কি বলতো, ওয়েলকামকে আর নকল করিস না। গান ও দিয়েই শুরু করতো, এখন তুইও করছিস, এখন তুইও গান করতে শুরু করেছিস। তোর ভিডিও মানে তো মনে হচ্ছে কোনো ভূত পেতনি গাইছে। একটু থামা, একটু থামা, রেওয়াজ টেওয়াজগুলো ঠিক করে কর, তারপরে আসিস। দেখে পুরো ওকে চেটেই ভিডিও করছিস, পুরো ওয়েলকামকে চেটেই তোদের ভিডিও। আর তোরটা তো বিশেষ করে welcome করছে, তাকে চেটে চেটেই ভিডিও করছিস, কন্টেন্ট ওই একটাই। হ্যাঁ রে, ওয়াইটিতে এসছিস কি চেটে খাওয়ার জন্য? চেটে খাওয়ার জন্য? ভেতরে কিছু নেই তাহলে এসছিস কেন? শাশুড়িকে দেখ, যা যা সংসার ধর্ম পালন কর, যে কোনো একটা ঠিক করে কর, ঠিক করে কর একটা, ওটা তোর বড় দায়িত্ব কিন্তু। আর এটা যদি করতে চাস, ওয়েলকামকে ছেড়ে ওয়েলকামকে চাটা বন্ধ কর, করে নিজস্ব কিছু কন্টেন্ট থাকলে, নিজস্ব কোনো ক্যালি থাকলে সেটা দে। এইসব নিয়ে বলতে আসিস না নন্দাই নাঙ্গি, এসব নিয়ে বলতে আসিস না। তুই যদি বলতে পারিস মামি ময়ে ময়ে হাজার একটা নোংরা কথা বলতে পারিস, ও বলতে পারে, সবাই বলতে পারে, অধিকার সবার আছে। তোর যদি থাকে, তোদের যদি থাকে, আমাদেরও আছে, সবাই বলতে পারে। ভালো করে বুঝিয়ে দিলাম ডেবি। আবার যদি কোনোদিন মনে করি না ডেবিকে নিয়ে একটু ভিডিও করার, তখন করব। এছাড়া তোর ভিডিও দেখতেও ভাল লাগে না, শুনতেও ভাল লাগে না, বিরক্ত লাগে, বিরক্ত লাগে শুনে নে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঝড় আসছে, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। Good night, tata.